সুধীমণ্ডলী, আমরা গীতা কেন শ্রবণ করব? গীতা কেন পাঠ করব? গীতা শ্রবণ করলে কি হয়, গীতা পাঠ করলে কি হয়? আচ্ছা বলুন তো, আমাদের সনাতন ধর্মের এত গ্রন্থ থাকতে গীতা কেন আমাদের মাঝে এত সমাদৃত? আমরা আস্তে আস্তে শ্রীমদ্ ভগবদ গীতার দিকে মনোনিবেশ করব। গীতা শ্রবণম মঙ্গলম। বাবা, গান আমরা সকলে করতে পারি, গান সকলে কম বেশ জানি, গান বুঝি, গান গাইতে পারি, এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় আমরা কতটুকু হরি কথা বলতে এসেছি সেটাই তো আপনারা শোনার জন্য আগ্রহ করে এসেছেন না? গীতা শ্রবণম মঙ্গল। একাগ্র চিত্তে যারা গীতা শ্রবণ করছেন বা আজকে এই অনুষ্ঠানে গীতা শ্রবণ করতে আসছেন, আপনাদের ইহকাল এবং পরকালের মঙ্গল হচ্ছে। শুধু একালের মঙ্গল নয়, আমরা সকলে জানি আমাদের যার একটি কাল আছে, পরকাল আছে, ওই পরকালেরও মঙ্গল হচ্ছে। কি মঙ্গল হচ্ছে বাবা? তা আপনারা একটু পরে গিয়ে শ্রবণ করতে পারবেন। গীতা শ্রবণে 7 প্রকারের মঙ্গল আছে, 7 প্রকারের উপকারের কথা বলেছেন। এটা কে বলেছেন? এটা কোনো পাঠক বলেননি, কোনো লেখক বলেননি, কোনো সাহিত্যিক বলেননি। এটা কে বলেছেন? স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন যে আপনারা গীতা বাসরে যাবেন, গীতার কথা শ্রবণ করবেন, গীতার কথা আলোচনা করবেন, হরিবাসরে যাবেন, হরি কথা শ্রবণ করবেন। আপনারা একটা দুইটা উপকার নয়, 7 7 প্রকারের উপকার পেয়ে যাবেন।
জয় গৌর সীতানাথ পরমানন্দ আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল।
তো সেটা কিভাবে পাবেন আপনারা গীতার আলোচনায় আজকে বুঝতে পারবেন। তাই আমি অত্র এলাকার সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এখনো পর্যন্ত যারা বাহিরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, অযথা সময় নষ্ট করছেন, হাটে মাঠে বাজারে রাস্তার কোনায় দাঁড়িয়ে, বাইরে থাকার দরকার নেই। আপনারা আসুন, একটু গীতা বাসরে বসুন, গীতার কথা শ্রবণ করুন। সুধীমণ্ডলী, আমরা গীতা কেন শ্রবণ করব? গীতা কেন পাঠ করব? গীতা শ্রবণ করলে কি হয়, গীতা পাঠ করলে কি হয়? আচ্ছা বলুন তো, আমাদের সনাতন ধর্মের এত গ্রন্থ থাকতে গীতা কেন আমাদের মাঝে এত সমাদৃত? শাস্ত্রে মহাজন ব্যাখ্যা বললেন, কি করলেন? গীতা সুগীতা কর্তব্যা
হরি বল, হরি বল।
কিমন্নয় শাস্ত্র বিস্তর ইহা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিসৃতা।
গীতা আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
আমার মায়ের একটু উলুধ্বনি দেন, ভক্তগণকে হরিধ্বনি দেন। হরি বল, হরি বল, হরি বল।
বল জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল।
শাস্ত্রে কি বলেছেন? গীতা সুগীতা কর্তব্য কিমন্যে শাস্ত্র বিস্তরে ইহা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিসৃতা। বলছেন এটা কোনো যোগ সন্ন্যাসের বাণী নয়, কোনো মুনি ঋষির বাণী নয়, কোনো গীতা পাঠকের বাণী নয়, স্বয়ং ভগবানের বাণী। অর্থাৎ পদ্মনাভ ভগবানের মুখপদ্ম থেকে বিনিসৃতা। কেন বিনিসৃতা? ভগবান নিজে কেন কুরুক্ষেত্রের ময়দানে এই কথাগুলো বলেছেন? শুধু অর্জুনের ভিতরের মোহকে দূর করার জন্য ভগবান এই গীতামৃত উপদেশ প্রদান করলেন না? ঠিক না বাবা?
হরি বল, হরি বল।
তাই ভগবানের সরাসরি ভগবানের মুখস্থিত এই বাণী যদি আমরা হৃদয়ে হৃদয়ঙ্গম করতে পারি, হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে কি হবে বাবা আমাদের? কি হবে? শাস্ত্রে মহাজন ব্যাখ্যা করলেন, এটা ভগবান বলেননি, এটা মহাজন ব্যাখ্যা করলেন। মনো নির্মুষণাং পুংসং জলস্নানাং দিনে দিনে
দিনে দিনে
সাকৃতি গীতাম ঋষি স্নানম সংসারয় অমলনাশনম।
অমলনাশন
কি বলছে? মনো নির্মুষণাং পুংসং জলস্নানাং দিনে দিনে। হে সংসারী জীব, আমরা এই সংসারে থেকে দৈনন্দিন সংসারে কাজকর্ম সেরে আমাদের এই মানব দেহকে সুন্দর রাখার জন্য কি করি? জলস্নানাং দিনে দিনে। আমরা কেউ পুকুরের জলে, কেউ কলের জলে, কেউ চাপা কলের জলে, কেউ বিভিন্ন রকম কল ছেড়ে দিয়ে দামি দামি সুগন্ধ সাবান মেখে বাবা এই দেহটাকে পরিষ্কার রাখার জন্য প্রতিদিন স্নান করে না বাবা? কিন্তু বাবা সেটা তো আপনার দেহের বাহ্যিক ময়লা দূর হয়েছে, আপনার যে ভিতরে একটি ময়লা আছে সেটা কি দূর হয়েছে বাবা? সেই আত্মাকে কি আপনি কি জল দিয়ে স্নান করাতে পারবেন? যাই বাবা, জল দিয়ে স্নান করা যায়? সেখানে কি কোনো সার্ফ এক্সেল, কোনো ধরনের সাবান কেমিক্যাল দিয়ে স্নান করানো যায়? কিন্তু তাকেও একটা জিনিস দিয়ে স্নান করানো যায়, সেটা কি? গীতামৃষি স্নানম সংসারয় অমলনাশনম।
বলছে, হে জীব, তোমরা যদি গীতা বাসরে এসে গীতার জ্ঞান রূপ জল যদি একবার ডুব দিতে পারো, একাগ্র চিত্তে যদি তোমরা গীতা শ্রবণ করতে পারো, তাহলে তোমাদের সংসারে যত রকম মল আছে, মল কি, অপবিত্রতা, দুঃখ, যন্ত্রণা থেকে তোমরা মুক্তি পাবে। তাহলে কি করতে হবে? ওই গীতামৃষি জ্ঞান জল দিয়ে আমাদের সবাইকে স্নান করতে হবে, তাই না বাবা? তাহলে আপনার এই যত রকম সংসারে মল আছে, ওই মনের ময়লা থেকে আপনি মুক্তি পাবেন, আর আপনার মানব জীবন মধুময় এবং সুন্দর হবে। তাই আজকে বৃহর গীতা সংঘের উদ্যোগে 24 প্রহর ব্যাপী মহানাম যজ্ঞের শুভ দিবস উপলক্ষে মহতি সন্ধ্যার সময় গীতা পাঠের আয়োজন করেছেন। আর এই গীতা পাঠ উপলক্ষে কি করেছেন? ভক্তদেরকে নিমন্ত্রণ দিয়েছেন, সাধুগুরু বৈষ্ণবদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। বাবা, এটা একটা বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। কেমনে পরিণত হয়েছে? ভগবান গীতায় বলেছেন, যেখানে আমার গুণকীর্তন হয় সেটাই বৃন্দাবন ধামে পরিণত হয়।
বল জয় জয় শ্রী রাধা কৃষ্ণ
হরি বল, হরি বল, হরি বল।
আনন্দ একবার হরে হরে বল, হরে হরে বল।
তাই এটা আজকে বৃন্দাবন ধামে পরিণত হয়েছে। আচ্ছা, আপনার ওকে ওকে ওকে। একদিন নারদ মুনি ভগবানকে একটি প্রশ্ন করলেন। ভগবানকে প্রশ্ন করলেন যে, হে প্রভু, মাঝে মধ্যে দেখি আপনাকে গোলকে পাওয়া যায় না, আবার দেখি আপনাকে জগতে পাওয়া যায় না, অর্থাৎ ধরাধামে পাওয়া যায় না, তো আপনি কোথায় থাকেন? তখন আমার ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, আমি গোলকে থাকি না, আমি ধরাধামেও থাকি না, তো আপনি কোথায় থাকেন? আমি কোন যোগ সন্ন্যাসীর হৃদয়েও থাকি না, তাহলে ভগবান কোথায় থাকেন? একটা প্রশ্ন না বাবা আমাদের? ভগবান বলছেন, যেখানেই আমার ভক্তরা গীতা পাঠে একাগ্র চিত্তে আমার গীতা শ্রবণে রত,
হরে বল হরে বল হরে বল।
যেখানেই আমার ভক্তরা একাগ্র চিত্তে আমার গীতা স্থানে রত, গীতার আলোচনায় রত, সেই স্থানে আমি আমার রাধিকা সহ সকল ব্রজগোপীদের নিয়ে আমি উপস্থিত থাকি। বুঝতে পেরেছেন ভগবান কোথায় থাকে? ভগবান কোন যোগ সন্ন্যাসীদের হৃদয়ও থাকে না। আপনি সারাদিন বসে ভগবানকে ডাকবেন, সবকিছু সেরে ভগবান আপনাকে দেখা দিয়ে দিবে। এত সহজ ভগবান।
কিন্তু আজকে এখানে কারা বাবা, আমরা একটু যদি লক্ষ্য করে দেখি, দেখবেন যখন একটা দেশে প্রধানমন্ত্রী কোথাও যায়, তার আগে দেখবেন তার সচিব, সেক্রেটারি, যত রকম পদে মানুষ আছে সবগুলো কিন্তু আগে গিয়ে উপস্থিত হয় না বাবা? তার হ্যাঁ হয় না? আজকে যেহেতু এখানে ভগবান স্বয়ং রাধিকাকে নিয়ে বিরাজ করছেন, তাহলে কে আছেন এখানে? সকল দেব দেবী, সকল মুনি ঋষি, সকল যোগ সন্ন্যাসী এখানে আজকে উপস্থিত আছেন। কিন্তু বাবা, আমরা মানুষ হয়ে আমাদের চর্মচক্ষু দিয়ে আমরা এটা দেখতে পাই না। গীতার মাহাত্ম্যের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, যেখানে গীতার পঠন পাঠন হয়, যেখানে গীতার আলোচনা হয়, সেই স্থানে ভগবান বলছেন আমি নিঃসন্দেহে সর্বদা বিরাজ করিয়ে থাকি। তাই আমরা আজকে আমি সকলের কাছে অনুরোধ করব, যদি আপনাদের হাতে সময় থাকে, বিশেষ কোনো কাজ না থাকে, আপনারা ধৈর্য সহকারে সাত্ত্বিকভাবে ভক্তি সহকারে শ্রীমদ্ ভগবদ গীতা উপভোগ করবেন, গীতা আলোচনা শুনবেন এবং গীতা পাঠের শেষ পর্যন্ত থাকবেন। এই প্রার্থনাটুকু রেখে, এই আশাবাদ ব্যক্ত করে চলুন আমরা জগৎ গুরুকে আহ্বান করি। আবাহনী কীর্তনের মাধ্যমে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় মনোনিবেশ করব। আমার মায়ের একটু উলুধ্বনি দিবেন, আমার ভক্তরা একটু হুলুধ্বনি প্রদান করবেন।
বল জয় জয়
হরি বল, হরি বল,
শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, বল জয় জয় শ্রী গীতা প্রেমানন্দে আনন্দ একবার হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি Om.
Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om.
Amar Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare.
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om.
Nitai Gaur Sitanath Premanand Anand Hare Hare Gaur Hare Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare.
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om.
Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare.
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om.
Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare.
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om.
Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare Om Hare.
Hari Om Hari Om Hari Om Hari Om
Hare Om Hare Om Hare Om Hare Om.
Hari Om Hari Om Hari Om.